অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, আমার এই S Haldar ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের পাঠ্যসূচি হচ্ছে কষে দেখি কুড়ি দশমিক এক জ্যামিতিক প্রমাণ, অঙ্কন ও বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান। তোমরা প্রথমেই দেখো উপপাদ্য বারো। উপপাদ্য বারোতে তোমাদের একটা প্রমাণ দিতে হবে। আমি যুক্তি দিয়ে ধাপে ধাপে প্রমাণ করি যে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলোর পরিমাপের সমষ্টি two into N minus two গুণ সমকোণের সমান। এটা আমাকে প্রমাণ করার জন্য তোমাদের আগে প্রশ্নটা ক্লিয়ার করে বুঝতে হবে। প্রশ্নটা দেখো, এখানে এন সংখ্যক বাহু, বাহুর সংখ্যা হচ্ছে এন। কিভাবে আমরা সেটা তোমার একটু চিত্র দেখে ক্লিয়ার করে বুঝিয়ে দেবো। তাই তোমাদের প্রথমে লিখতে হবে প্রদত্ত, ধরি A B C D E F G H dot dot dot, আরও আছে একটি এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ। এখানে A B C D E F G H, তারপরও ডট ডট দেওয়া আছে, অর্থাৎ আরও অনেক বাহু নিয়েই হতে পারে একটা এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ। হ্যাঁ, তাহলে প্রমাণ্য এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলোর সমষ্টি, এটা আমাদের প্রমাণ করতে হবে two into N minus two into সমকোণ, সমকোণ মানে নব্বই ডিগ্রি। তাহলে এটা প্রমাণ করার জন্য আমাদের ক্লিয়ার করে বুঝতে হবে এন সংখ্যক মানে বাহুর সংখ্যা, বাহুর সংখ্যা যতটা সেই অনুসারে তার অন্তঃকোণের সমষ্টি আমরা ক্লিয়ার করে বুঝ বুঝিয়ে দেবো তোমাকে। দেখা যাচ্ছে এসি, এই হচ্ছে এ, এখান থেকে সি, মানে এসি অঙ্কনের ক্ষেত্রে আমরা এসি, তারপরে এডি, এ থেকে ডি পর্যন্ত এডি একটা কর্ণ, এ ই, এ থেকে ই পর্যন্ত একটা কর্ণ, এভাবে এ এফ, এ এফ এখানে একটা কর্ণ, এ জি, এ জি একটা কর্ণ এবং এ এইচ, এ এইচ কর্ণগুলি আঁকলাম। আমরা দেখি একটু ভালো করে, এই হচ্ছে তার চিত্র, ভালো করে কর্ণগুলি আঁকা হলো। এখন আমাদের প্রমাণের জন্য যেটা আমাকে দেখতে হবে, এ বিন্দুর সঙ্গে বহুভুজের অন্য কৌণিক বিন্দু, এই যে এ বিন্দুর সঙ্গে বহুভুজের অন্য কৌণিক বিন্দু যেমন বি সি মানে ডি ই, এভাবে যুক্ত করার ফলে এ বিন্দুগামী এসি, এই যে যেটা এসি বা এসি, তারপরে এডি কর্ণগুলো অঙ্কনের ফলে এন মাইনাস টু সংখ্যক ত্রিভুজ তৈরি হলো। কিভাবে? অর্থাৎ যতগুলি আমি বাহু আঁকলাম তার চেয়ে দুটো বাহু কম। কিভাবে? যেমন দেখা গেছে এন এর মান যদি আমি পাঁচ বসাই, পাঁচ বা পাঁচটা বাহু কীরকম? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, এই একটা বহুভুজ। হ্যাঁ, এই বহুভুজে যদি আমি কর্ণ আঁকি, কর্ণ আঁকলে দেখা যাচ্ছে যে এই, এই একটা কর্ণ, একটা কর্ণ, অর্থাৎ কর্ণ যদি দুটি আঁকি তাহলে বাহুর সংখ্যা হবে তিনটি। তাই এন এর মান যদি আমরা এক্ষেত্রে কত ধরি, অর্থাৎ যদি পাঁচটা বাহু থাকে তাহলে সেক্ষেত্রে তোমার বাহু হবে হলো, যেহেতু বলছে এন মাইনাস টু, হ্যাঁ পাঁচটা বাহু থাকলে ত্রিভুজ সংখ্যা হবে হলো তোমার তিনটি, কারণ এখানে এন এর মান যদি ফাইভ বসানো হয় ফাইভ মাইনাস টু থ্রি সংখ্যক ত্রিভুজ তৈরি হবে। ক্লিয়ার? হ্যাঁ, সুতরাং A B C D E F G বহুভুজটির অন্তঃকোণগুলোর সমষ্টি হচ্ছে এন মাইনাস টু সংখ্যক ত্রিভুজের অন্তঃকোণগুলোর সমষ্টি। হ্যাঁ, তাই ত্রিভুজের অন্তঃকোণ মানে কি এন মাইনাস টু গুণন দুই সমকোণ। দুই সমকোণ কেন? একটা ত্রিভুজের যে কোনো একটা ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি, আমি যদি এখানে একটা ত্রিভুজ আঁকি এই তিনটা কোণের সমষ্টি দুই সমকোণ, সেহেতু আমাদের এখানে দুই সমকোণ হবে, অর্থাৎ two into N minus two সমান দুই সমকোণ। এখন এটাকে যদি আমি একটু দুইয়ের সাথে দুইয়ের সাথে এন গুণ করে দিই একসাথে টু এন হয়ে যাবে, মাইনাস এই দুইয়ের সাথে যদি দুই করি তাহলে দুই দুগুণ চার হয়ে যাবে, আর সমকোণ মানে এখানে ব্র্যাকেটের মধ্যে রাখলে গুণ দিয়ে দিলাম নব্বই ডিগ্রিও লেখা যাবে। অর্থাৎ এই সমীকরণটাকে আমার এভাবেও লিখতে পারবো যে two N minus four into ninety. যাই হোক, আমরা এই সমীকরণটাই সব ক্ষেত্রে অঙ্কে ব্যবহার করব। তো প্রমাণিত হয়ে গেল। আমরা পরে অনুশীলনী প্রশ্নগুলি দেখি। এখানে এক এক করে ষোলোটি প্রশ্ন আছে, আবার একটি প্রশ্নের মধ্যে আবার ছয়টি, পাঁচটি, দুটি এরকম করে বেশ কিছু প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, আমরা এক এক করে প্রশ্নগুলির অ্যান্সার করার চেষ্টা করব। প্রথমেই যাই পঞ্চভুজ, অর্থাৎ নিচের বহুভুজগুলোর অন্তঃকোণগুলোর সমষ্টি লিখি। তাহলে আমরা যে প্রমাণটা দেখলাম সেক্ষেত্রে অন্তঃকোণের সমষ্টির সূত্র হচ্ছে কি, এন সংখ্যক বাহু বিশিষ্ট অন্তঃকোণের সমষ্টি two N minus four into সমকোণ। আমরা একটু আগে প্রমাণ করলাম সেটা যে two into N minus two into সমকোণ এভাবে লেখা ছিল, সেটাকে দুই দ্বারা গুণ করলে two N minus four into সমকোণ। হ্যাঁ, তাহলে এখানে প্রথম প্রশ্নটাই বলছে পঞ্চভুজ, পঞ্চভুজ মানে এন এর মান পাঁচ, এই কারণে এই সমীকরণে দুই গুণন পাঁচ মাইনাস চার ইন্টু সমকোণ, তাহলে পাঁচ দুগুণ দশ, এখানে গুণ করলে হবে দশ, এই যে সেই গুণফল, আর দশ বিয়োগ চার অর্থাৎ ছয় থাকবে, ছয় গুণ নব্বই, সমকোণ মানে নব্বই, ছয় নং চুয়ান্ন অর্থাৎ পাঁচশো চুয়াল্লিশ ডিগ্রি এন সংখ্যা। তাহলে আমার পঞ্চভুজের জন্য এটা পেলাম। আবার হ্যাঁ দুই নম্বর প্রশ্ন, আমরা দুই নম্বর প্রশ্ন ষড়ভুজ, তাহলে একইভাবে অন্তঃকোণের সমষ্টি two N minus four into সমকোণ, আর তোমার যদি ষড়ভুজ থাকে, হ্যাঁ ষড়ভুজ যদি থাকে তাহলে দেখা যাচ্ছে এই যে আমার এই অঙ্কটা করতে হবে। তাহলে ষড়ভুজ যদি থাকে তাহলে ছয়, এন এর মান সিক্স, তাহলে সিক্সটা বসিয়ে ছয় দুগুণ বারো, এই যে বারো মাইনাস চার অর্থাৎ বারো থেকে আবার ওটা বিয়োগ করলে হবে কত, হ্যাঁ আট, আট গুণ নয় সাতশো কুড়ি। হ্যাঁ, এরপরে আমরা পরের তিন নম্বর প্রশ্নে যাই সপ্তভুজ, অর্থাৎ সপ্তভুজ মানে এন এর মান সেভেন, তো এন এর মান সেভেনে যদি দেখা যাচ্ছে তাহলে আমরা সে একইভাবে সমকোণের অন্তঃকোণের সমষ্টি two N minus one into সমকোণ, সপ্তভুজের অন্তঃকোণের সমষ্টি two into seven minus four into সমকোণ, তাহলে two into seven minus four অর্থাৎ চোদ্দো মাইনাস চার নব্বই, চোদ্দো থেকে চার গেলে থাকে দশ, দশ গুণ নব্বই নয়শো, ঠিক আছে। এরপর আবার তিন নম্বর প্রশ্ন শেষ, চার নম্বর অষ্টভুজ, একইভাবে অষ্টভুজের ক্ষেত্রেও যদি আমি ক্লিয়ার করে দেখি যে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণের সমষ্টি two N minus four into সমকোণ, তাহলে যেহেতু অষ্টভুজ এন এর মান এইট বসাতে হবে, হুম তাহলে আমরা এই যে এইট বসালাম, ষোলো আসলো, ষোলো থেকে চার গেল বারো, নয় বারো একশো আট, অর্থাৎ এক হাজার আশি। সে একইভাবে আমরা যদি দশভুজ করি, অষ্টভুজের পরে দশভুজ, অর্থাৎ এর মান এখানে টেন, তাই দশ দুগুণ কুড়ি, হ্যাঁ এই যে দশ দুগুণ কুড়ি মাইনাস চার, ষোলো গুণ নয়, ষোলো নয় ষোলো একশো চুয়াল্লিশ গুণ আর একটা শূন্য থাকবে। যাক, এরপরে যদি আমরা ছয় নম্বরটা দেখি, এন এর মান বারো, বারো, তো এন এর মান বারো বাহু বিশিষ্ট, যেটা যদি আমি করি বারো দুগুণ চব্বিশ, এই যে এন এর মান বারো দিয়ে যদি ক্যালকুলেশন করি চব্বিশ মাইনাস চার কুড়ি গুণ নব্বই, অর্থাৎ আঠারোশো। যারা সূত্রগুলি ক্লিয়ার, কনসেপ্ট ক্লিয়ার হয়েছে তাদের অবশ্যই এক নম্বরের প্রশ্নে আর সমস্যা থাকবে না। আমরা দুই নম্বরের প্রশ্নে চলে যাই। একটি চতুর্ভুজের তিনটি কোণের সমষ্টির পরিমাপ যথাক্রমে একশো চার দশমিক পাঁচ ডিগ্রি, পঁয়ষট্টি ডিগ্রি, বাহাত্তর দশমিক পাঁচ ডিগ্রি। চতুর্থ কোণটির পরিমাপ লিখি, চতুর্থ কোণটির পরিমাপ লিখি। তাহলে আমরা অন্তঃকোণের সমষ্টি আমাদের দেখতে হবে। আমরা দুই নম্বরের প্রশ্নের উত্তর দিচ্ছি। চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি, যেটা আমরা টু এন মাইনাস হ্যাঁ ফোর গুণ সমকোণ, সেই সূত্র ধরে এখানে আমরা সেই অনুসারে একটু আগে আমরা বের করলাম তিনশো ষাট ডিগ্রি আসলো। ধরি চতুর্থ কোণটি এক্স, আমরা তিনটা কোণ দেওয়া আছে, একটা একটা একটা, চতুর্থ কোণটা আমাদের এক্স ধরতে হবে, কারণ চারটা কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। তাহলে চতুর্থ কোণটি যদি এক্স ধরি তাহলে এখানে ক্যালকুলেশন করলে একশো চার দশমিক পঁয়ষট্টি এবং বাহাত্তর দশমিক পাঁচ দুশো বিয়াল্লিশ আছে। তোমরা আলাদা করে এখানে নিচে নিচে ক্যালকুলেশন করে দেখবে। তাহলে দুশো বিয়াল্লিশ থেকে যদি আমি এটা সাইজ চেঞ্জ করে নিয়ে যাই, তোমরা অলরেডি সমাধান তো জানোই, তিনশো ষাট থেকে দুশো বিয়াল্লিশ চলে গেলে একশো আঠারো থাকে, অর্থাৎ চতুর্থ কোণটির পরিমাপ একশো আঠারো ডিগ্রি। ওকে, আমরা এবার তিন নম্বরের প্রশ্নে চলে যাব। তিন নম্বর, একটু পঞ্চভুজের চারটি কোণের পরিমাপ যথাক্রমে একই রকম, শুধু হ্যাঁ পঞ্চভুজের ক্ষেত্রে তিন নম্বরের প্রশ্নে হবে কি এন এর মান ফাইভ দিয়ে ক্যালকুলেশন করতে হবে। তাহলে এখানে পঞ্চভুজের অন্তঃকোণের সমষ্টি আমি আর সূত্রটা লিখি নাই, টু এন মাইনাস ফোর গুণ সমকোণ, তাহলে এন এর মান পাঁচ, তাই পাঁচ দুগুণ দশ, এটা ক্যালকুলেশন করলে পাঁচশো চল্লিশ হয়। ধরি পঞ্চম কোণটি এক্স, একইভাবে চারটি কোণ আর এখানে প্লাস এক্স, এখান থেকে এক্সটাকে আলাদা করার জন্য এই চারটি কোণ একশো চারশো দুই ডিগ্রি, সেখান থেকে ডানে নিয়ে গেলে এখানে পাঁচশো চল্লিশ বিয়োগ চারশো দুই একশো একশো আটত্রিশ ডিগ্রি, পঞ্চম কোণটির মান হচ্ছে একশো আটত্রিশ ডিগ্রি। এরপরে আমরা চার নম্বর প্রশ্নে যদি দেখি, একটি কুব্জ হ্যাঁ চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ আটষট্টি, সত্তর এবং পঁচাত্তর চতুর্থ হতে পারে কিনা, হতে পারে কি পারে না, আমাদের অন্তঃকোণগুলো সমষ্টি নির্ণয় করতে হবে। তো চার নম্বর প্রশ্ন, অন্ত চতুর্ভুজের অন্তঃকোণের সমষ্টি টু এন মাইনাস ফোর গুণ সমকোণ, সে একইভাবে এখানে তিনশো ষাট ডিগ্রি। তাহলে চতুর্থ কোণটির মান, চতুর্থ কোণটির মান যদি হয় তিনশো ষাট বিয়োগ, কারণ আমরা ইতিমধ্যে দেখেছি তিনটা কোণ দেওয়া আছে, তিনশো ষাট থেকে তিন বাকি তিনটা কোণ বিয়োগ করলে একশো সাতচল্লিশ। এই একশো সাতচল্লিশ কুব্জ কোণ তখনই হবে যখন একশো আশি সে সেই চতুর্থ কোণটির মান যদি ছোট হয় তাহলে সেটা কুব্জ হতে পারে, আর যদি একশো আশি থেকে বড় হয় তাহলে হবে না। তাহলে কুব্জ চতুর্ভুজের চতুর্থ কোণের পরিমাপ একশো সাতচল্লিশ হতে পারে। সুতরাং একটি কুব্জ চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ যথাক্রমে আটষট্টি, সত্তর এবং পঁচাত্তর হতে পারে।
গেল। এবার পাঁচ নম্বর একইভাবে একটি কুব্জ চতুর্ভুজের ষড়ভুজের পাঁচটি কোণের পরিমাপ দেওয়া আছে, বাকি হতে পারে কিনা। তাহলে আমাদের সেই ষষ্ঠ কোণটা আগে বের করতে হবে। ষষ্ঠ কোণ যদি বের করে দেখি একশো আশির নিচে, এটা আমাদের জানতে হবে, তাইলে সেটা কুব্জ হবে, আর একশো আশির কম হলে সেটা কুব্জ হবে না। তাহলে আমরা ষড়ভুজের ক্ষেত্রে ইতিমধ্যে আমরা এক নম্বরে দেখেছি অন্তঃকোণের সমষ্টি সাতশো কুড়ি ডিগ্রি। হ্যাঁ, তাই ষড়ভুজের ষষ্ঠ কোণটির পরিমাপ, তাহলে আমি সাতশো কুড়ি থেকে বাকি যে পাঁচটি কোণ দেওয়া আছে সেগুলি বিয়োগ করব, তো পাঁচশো তেইশ ডিগ্রি হয়। সাতশো কুড়ি থেকে একশো সাতানব্বই, যেটা একশো আশি থেকে বড়, কাজে এখানে কিন্তু কুব্জ ষড়ভুজের একটি কোণ একশো আশি হতে পারে না। কাজেই ষড়ভুজের পাঁচটি অন্তঃকোণের পরিমাপ যথাক্রমে একশো কুড়ি, সত্তর, পঁচানব্বই, আটাত্তর এবং একশো ষাট হতে পারে না। এরপরে আমরা ছয় নম্বর প্রশ্নে যাব। হ্যাঁ, নিচের সুষম বহুভুজগুলোর প্রতিটি অন্তঃকোণ এবং প্রতিটি বহিঃকোণের পরিমাপ লিখি। আমরা অন্তঃকোণ দেখেছিলাম, হ্যাঁ, প্রতিটি অন্তঃকোণ দেখি না, অন্তঃকোণের সমষ্টি। তাহলে আমাদের একটা অঙ্ক যদি ভালো করে ক্লিয়ার বুঝতে পারি তাহলে বাকি যে পাঁচটি অঙ্ক অনায়াসেই করতে পারবো। যাই হোক, আমরা সেই পঞ্চভুজ আর ষড়ভুজের ক্ষেত্রে অন্তঃকোণের সমষ্টি দেখি। তাহলে আমরা জানি এন সংখ্যক বহু বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণের সমষ্টি two n minus four into সমকোণ। হুম, তা পঞ্চভুজের ক্ষেত্রে এন এর মান পাঁচ ধরে আমরা পাঁচশো চল্লিশ অনেকবারই ক্যালকুলেশন। তো সুষম পঞ্চভুজের প্রতিটি অন্তঃকোণ, এখানে তোমাদের একটা মনে রাখতে হবে, যত সুষম যদি বহুভুজ হয়, যত কোণ থাকবে কোণের সমষ্টিকে তোমার সেই বাহু দিয়ে ভাগ করতে হবে, তাহলে প্রতিটি অন্তঃকোণ বের হয়ে যাবে। তাহলে পাঁচশো চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে একশো আট ডিগ্রি। তাহলে প্রতিটি, এটা হচ্ছে অন্তঃকোণ, একটা একটা করে অন্তঃকোণ। এখন বহিঃকোণ যদি পেতে যাই তাহলে আমরা আবার জানতে হবে যে প্রতিটি অন্তঃকোণ আর প্রতিটি বহিঃকোণ যোগফল হবে একশো আশি ডিগ্রি। তাহলে আমাদের যেহেতু অন্তঃকোণ বের হয়ে গেছে, বহিঃকোণ পেতে গেলে একশো আশি থেকে বাদ দিলে আমরা বহিঃকোণ পেয়ে যাবো, অর্থাৎ একশো আশি থেকে বাদ দিলে বিয়োগ করলে বাহাত্তর ডিগ্রি হয়, তাহলে প্রতিটি বহিঃকোণ হবে বাহাত্তর ডিগ্রি। ছয় নম্বরের তাহলে আমরা বাকিগুলি আশা করি অনায়াসেই পারবো। তাও আমরা দেখা যাচ্ছে ছয় নং প্রশ্নের দুই যদি দেখি ষড়ভুজ, ষড়ভুজের তাহলে অন্তঃকোণের সমষ্টি একইভাবে ইতিমধ্যে আমরা দেখিয়েছি যে ষড়ভুজের অন্তঃকোণের সমষ্টি এই সূত্র ব্যবহার করে যা সাতশো কুড়ি ডিগ্রি আসে। তাহলে যেহেতু ষড়ভুজ তাহলে ছয় দিয়ে ভাগ করতে হবে, সাতশো কুড়িকে একশো কুড়ি ডিগ্রি হবে প্রতিটি অন্তঃকোণ। তো প্রতিটি অন্তঃকোণ প্লাস প্রতিটি বহিঃকোণ একশো আশি, যেহেতু একশো আশি থেকে একশো কুড়ি গেলে শুধু ষাট ডিগ্রি হবে, তাহলে প্রতিটি বহিঃকোণ হবে ষাট ডিগ্রি। তাহলে গেল। এরপরে অনুরূপভাবে অষ্টভুজ, অষ্টভুজের ক্ষেত্রে তোমরা একটু দেখে নাও যে এন সংখ্যক বাহু বিশিষ্ট যে বহুভুজের অন্তঃকোণের সমষ্টি two n minus four into সমকোণ, তাহলে সুষম অষ্টভুজের অন্তঃকোণের সমষ্টি হবে এন এর মান এইট ধরে যে ক্যালকুলেশন করে এক হাজার আশি। তাহলে এক হাজার আশিকে আবার আমি যেহেতু অষ্টভুজ মানে আটটা বাহু কাজে আট দিয়ে ভাগ করবো একশো পঁয়ত্রিশ, তাহলে একশো পঁয়ত্রিশ হচ্ছে অন্তঃকোণ। তাহলে প্রতিটি অন্তঃকোণ প্লাস প্রতিটি বহিঃকোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। তো একশো আশি থেকে আমি একশো পঁয়ত্রিশ বিয়োগ দিলে দেখা গেছে অনায়াসে আমি বহিঃকোণ পেয়ে যাবো পঁয়তাল্লিশ ডিগ্রি। এরপরের প্রশ্নে চলে যায়। এরপরের প্রশ্ন হচ্ছে বাহুর সংখ্যা নয়, তোমরা একইভাবে দেখে নাও বাহুর সংখ্যা যখন নয় হবে এন সংখ্যক বাহু বিশিষ্ট অন্তঃকোণের সমষ্টি টু এন মাইনাস ফোর, যে বহুভুজের বাহুর সংখ্যা এন তার অন্তঃকোণের সমষ্টি একইভাবে ক্যালকুলেশন করে আঠারো থেকে চার গেলে চোদ্দো, চোদ্দো গুণ নয় বারোশো ষাট। যে যেহেতু বাহুর সংখ্যা নয়টি, নয় দিয়ে ভাগ করে প্রতিটি অন্তঃকোণ বের করতে হবে, অর্থাৎ একশো চল্লিশ ডিগ্রি অন্তঃকোণ প্লাস বহিঃকোণ হচ্ছে সমান একশো আশি ডিগ্রি। সে থেকে আমরা একশো আশি পেয়ে যাবো, একশো আশি থেকে একশো চল্লিশ ভাগ করলে চল্লিশ ডিগ্রি, তাহলে বহিঃকোণ হচ্ছে চল্লিশ ডিগ্রি। এরপরে আমাদের বাহুভুজের সংখ্যা যদি দশটি হয়, সেই একইভাবে অন্তঃকোণের সমষ্টি হবে চোদ্দোশো চল্লিশ, সেটা আমি আর আলোচনা করলাম না, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে দশ দ্বারা ভাগ করলে প্রতিটি অন্তঃকোণ হচ্ছে একশো চুয়াল্লিশ ডিগ্রি, তাহলে একশো চুয়াল্লিশ থেকে যদি বহিঃকোণ পেতে চাই একশো আশি বাদ দিতে হবে, একশো আশি বাদ দিলে আমরা বহিঃকোণের মানটা পেয়ে যাব ছত্রিশ ডিগ্রি। ক্লিয়ার? আশা করি তোমরা যদি সূত্রটা ক্লিয়ার বুঝে থাকো, হ্যাঁ পরপর অঙ্কগুলি দেখে থাকো, তাহলে অঙ্কগুলো ছয় নম্বর পর্যন্ত কোনো সমস্যার কথা না। এরপরে আঠারোটি বাহু হলেও জাস্ট এখানে এন এর মান আঠারো বসিয়ে ক্যালকুলেশন করলেই দেখা যাচ্ছে দুই হাজার আটশো আশি, আঠারো দ্বারা ভাগ করলে একশো ষাট, একশো ষাট আর একশো আশি থেকে বাদ দিলে কুড়ি ডিগ্রি হবে, কাজে বহিঃকোণ হবে কুড়ি ডিগ্রি। আমি ছয় নম্বর ক্লিয়ার করলাম, আমি আবার সাত নম্বরের প্রশ্নে চলে যাব। একটি সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণের পরিমাপ, হুম নিম্নলিখিত পরিমাপ হতে পারে কিনা তা দেখি। তো হতে পারে কি পারে না, এটা একবার সহজ একটা উত্তর, কারণ আমাদের বলতে হবে বহুভুজের বাহুর সংখ্যা পেতে গেলে টোটাল বহিঃকোণের সমষ্টি দেখাতে হবে। বহিঃকোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট, মনে রাখতে হবে, আর প্রতিটি বহিঃকোণ দ্বারা ভাগ করতে হবে। তাহলে এই তিনশো ষাটকে আমাদের এই এক নম্বর করতে গেলে ছয় দিয়ে ভাগ করলে যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে দেখা যাচ্ছে যে আমাদের পরিমাপগুলো হতে পারে, আর যদি নিঃশেষে বিভাজ্য না হয় তাহলে হবে না। তাহলে এখানে উত্তর ষাট আসছে, হ্যাঁ ছয় ছয় ছত্রিশ কাটলে কাজে এটা হ্যাঁ উত্তর হবে হ্যাঁ, অর্থাৎ হ্যাঁ পরিমাপ নির্ণীত পরিমাপ হতে পারে। কাজে হ্যাঁ বা না পেতে গেলে আমাদের শুধু এটা চেক করতে হবে, উপরে তিনশো ষাট আর নিচে প্রতিটা ডিগ্রি, অর্থাৎ এখানে দশ ডিগ্রি দশ দিয়ে ভাগ ছত্রিশ, এটাও হবে, হতে পারে। এরপরে যদি আমি তেরো দেখি, তিনশো ষাটকে তেরো দিয়ে ভাগ করে এক কথায় প্রতিটা অঙ্ক ধরবো করবো কীভাবে, এটা হবে এটা হবে, কিন্তু তেরোকে ভাগ করলে সাতাশ সমস্ত নয় বাই তিন, অর্থাৎ এটা হ্যাঁ হতে পারে না, কারণ এখানে ফ্র্যাকশন মান আসে ভাগফল। এরপরে আঠারো দিয়ে যদি ভাগ করি কুড়িটি, এটাও হতে পারে, তাহলে এটাও হবে। এরপরে যদি দেখি এটা হবে না, কারণ এখানেও আমার ফ্র্যাকশন মান আসছে, কাজে এটা হবে না। হুম এভাবে করে তুমি তিনশো ষাটকে যে ডিগ্রি দেওয়া থাকবে, আসল কথা হচ্ছে সূত্রটা হচ্ছে তিনশো ষাটকে যত ডিগ্রি দেওয়া থাকবে তা দিয়ে ভাগ করলে যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে বহুভুজটির বাহুর নির্দিষ্ট কোনো সংখ্যা পাবো, আর বাহু তো ভগ্নাংশ হতে পারে না, এ কারণে যেটা ভগ্নাংশ মান আসবে সেক্ষেত্রে বহিমাপে বা বহিকোণের পরিমাপগুলি হতে পারবে না। এরপরে আমাদের এক এক করে আমাদের সব অঙ্ক দেখে গেছি। এবার আট নম্বর, একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ নিম্নলিখিত পরিমাপগুলো হতে পারে কি না সেটা আমরা দেখে নিলাম। তাহলে কিভাবে দেখব অন্তঃকোণ, এটা বহিঃকোণ বলেছে, এবার অন্তঃকোণ, তাহলে একটি অন্তঃকোণের পরিমাপ দেওয়া আছে আশি ডিগ্রি, তাহলে একটি অন্তঃকোণ প্লাস একটি বহিঃকোণ একশো আশি থেকে একশো আশি গেলে তাহলে শুধু একশো ডিগ্রি। বহি বহুভুজটির বাহু সংখ্যা বহিঃকোণের সমষ্টি এবারে একটি বহিঃকোণ, তাহলে আমাদের এখানে বহিঃকোণের সমস্যা হচ্ছে বহিকোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি আর একটি বহিকোণ পেয়েছি একশো ডিগ্রি ফ্র্যাকশন মান আসছে, কাজে উত্তর না। একটু ভালো করে লক্ষ্য করবে, আগেরটা হচ্ছে অন্তঃকোণের পরিমাপ নির্ণীত হতে পারে কিনা, আগে ছিল বহিকোণের পরিমাপ, এখন অন্তঃকোণ। তো অন্তঃকোণের ক্ষেত্রে আমরা যদি দুই নম্বর করি তাহলে তিনশো ষাট থেকে যে পোস্ট অঙ্কটা মানে ডিগ্রিটা দেওয়া থাকবে সেটা বাদ দিতে হবে। যেমন এখানে একশো আশি থেকে একশো বাদ দিলে আশি থাকে, হ্যাঁ আশিকে তিনশো ষাট দিয়ে যদি আশি ভাগ করি তাহলে চার দশমিক পাঁচ, এটাও হতে পারে না, কারণ যেহেতু বহুভুজের সংখ্যা হ্যাঁ কখনো দশমিক ভগ্নাংশ হতে পারে না। এরপর আমরা পরের প্রশ্নে চলে যাব। পরের প্রশ্ন হচ্ছে একটি সুষম বহুভুজের প্রতিটি একশো একশো কুড়ি, তো একশো আশি থেকে একশো কুড়ি বাদ দেবো অ্যাজ ইউজুয়াল, তারপরে এটাকে ষাট তিনশো ষাটকে ষাট দিয়ে ভাগ করলে ছয়, হ্যাঁ এটার উত্তর হ্যাঁ, অর্থাৎ পরিমাপ হতে পারে। এরপরে যদি আমরা দেখি একশো চুয়াল্লিশ, একশো আশি থেকে একশো চুয়াল্লিশ গেলে ছত্রিশ থাকে, এটাও হতে পারে, কারণ এখানে তিনশো ষাটকে ছত্রিশ দিয়ে ভাগ করলে দশ আসে। এরপরে আমরা চলে যাই পরেরটা একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন পঁচিশ, পঁচিশকে একশো তিনশো ষাট দিয়ে ভাগ করলে হবে না, কাজে এটা হবে না। এরপরে একশো ষাট, একশো ষাট থেকে যদি একশো আশি থেকে একশো ষাট যায়, এক কুড়ি থাকে কুড়ি, তাহলে তিনশো ষাটকে কুড়ি দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে, বিশেষে বিভাজ্য আঠারো যেহেতু, কাজেই এটাও হতে পারে। গেল আমাদের। এরপরে নয় নম্বর, একটি সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণের পরিমাণ ষাট ডিগ্রি, বহুভুজটির বাহুর সংখ্যা কত? তোমাদের আগে দেখতে হবে বহিঃকোণ না অন্তঃকোণ। তাহলে সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণের পরিমাপ দেওয়া আছে ষাট ডিগ্রি, তাহলে বহুভুজটির বাহুর সংখ্যা হবে তিনশো ষাট বিভাগ ষাট, অর্থাৎ ছয়টি। ছয়টি যদি বাহুর সংখ্যা হয় তাহলে আমাদের হয়ে গেল। এরপরে আমরা দশ নম্বরের প্রশ্ন দেখব, একটি অন্তঃকোণের পরিমাপ হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে একটি বহিঃকোণের পরিমাপ একশো আশি প্লাস একশো, একশো, একশো আশি বিয়োগ একশো পঁয়ত্রিশ, ঠিক আছে পঁয়তাল্লিশ ডিগ্রিতে বহিঃকোণের সমষ্টি তিনশো ষাট আর একটি বহিঃকোণ হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে কাটাকাটি করলে আটটি, তাহলে উত্তর হবে আটটি। তাহলে আমরা দশ নম্বর হয়ে গেল। এরপরে এগারো, একটি সুষম প্রতিটি অন্তঃকোণ প্রতিটি বহিঃকোণের পরিমাপের অনুপাত থ্রি is to two, হ্যাঁ বহুভুজটির বাহুর সংখ্যা কত লিখি। হ্যাঁ তাহলে আমাদের যদি দেখি ধরি সুষম, যেহেতু অনুপাত দেওয়া আছে সম প্রতিটি অন্তঃকোণ থ্রাইস এক্স, যেহেতু থ্রি অনুপাত আছে এবং প্রতিটি বহুকোণ টু এক্স, অর্থাৎ থ্রি অনুপাত টু যেহেতু আছে আমরা থ্রির সাথে এক্স লিখে ধরবো, আবার টু এর সাথে এক্স লিখে ধরবো টু এক্স। শর্ত অনুসারে thrice x plus two x দুইটার যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি অন্তঃকোণ আর বহিঃকোণ, তাহলে ফাইভ এক্স হচ্ছে একশো আশি, এক্স হচ্ছে ছত্রিশ, তাহলে প্রতিটি অন্তঃকোণ হবে থ্রি ইন্টু ছত্রিশ, হ্যাঁ থ্রি ইন্টু থার্টি সিক্স অর্থাৎ একশো আট ডিগ্রি। হ্যাঁ প্রতিটি বহিঃকোণ হবে টু ইন্টু থার্টি সিক্স বাহাত্তর ডিগ্রি, তাহলে বহুভুজটির বাহুর সংখ্যা হবে তিনশো ষাট ডিভাইডেড হুম প্রতিটি বহিঃকোণ বাহাত্তর অর্থাৎ পাঁচটি। গেল এগারো নম্বর। এবার বারো নম্বর, একটি বহুভুজের হ্যাঁ অন্তঃকোণগুলোর সমষ্টি আঠারোশো ডিগ্রি, বহুভুজগুলোর বাহুর সংখ্যা কত? তো অন্তঃকোণগুলির যদি বাহু কোণগুলোর সমষ্টি যদি আঠারো ধরি, বহুভুজের সংখ্যা হচ্ছে এন, বহুভুজটির বাহু সংখ্যা এন, তাহলে আমাদের সূত্র কি two n minus four into সমকোণ সমান আঠারোশো ডিগ্রি। সুতরাং এখান থেকে যদি আমি নব্বইটা এটা দেওয়া আবার ডান পাশে নিয়ে আসি, ভাগ চলে যাবে, আঠারোশোকে নব্বই দ্বারা ভাগ করলে কুড়ি হবে, তাহলে টু এন সমান এটা মাইনাস ফোরটা ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে, টোয়েন্টি প্লাস ফোর, অর্থাৎ two n equal twenty four, that mean n equal twelve, বাহুর বাহুর সংখ্যা বারোটি। এরপরে চলে যাচ্ছি আমরা একটি বহুভুজের পাঁচটি অন্তঃকোণের প্রতিটি কোণের পরিমাপ একশো বাহাত্তর ডিগ্রি, অপর অন্তঃকোণেরগুলোর প্রতিটি কোণের পরিমাপ একশো ষাট ডিগ্রি, বাহুগুলো বাহুর সংখ্যা ধরি বহুভুজটির বাহুর সংখ্যা এন, তাহলে অন্তঃকোণগুলোর সমষ্টি টু এন মাইনাস ফোর একটু সমকোণ, তাই পাঁচটি অন্তঃকোণের প্রতিটির পরিমাপ হুম একশো বাহাত্তর, তাহলে পাঁচটি অন্তঃকোণের সমষ্টি হবে একটি কোণের পরিমাপ একশো বাহাত্তর, পাঁচটি হচ্ছে একশো বাহাত্তর গুণ পাঁচ আটশো আশি ডিগ্রি, বাকি অন্তঃকোণগুলো প্রতিটি পরিমাপ একশো ষাট ডিগ্রি, কাজে বাকি অন্তঃকোণগুলি হচ্ছে যেহেতু একটা এন টোটাল যোগফল হচ্ছে এন, কাজেই বাকিটা হবে এন মাইনাস ফাইভ গুণ একশো আশি ডিগ্রি। প্রশ্ন মতে আটশো ষাট plus n minus five into একশো ষাট সমান টোটাল যেটা টু এন মাইনাস যে সূত্রটা সেটা। তারপরে এখান থেকে আমরা ক্যালকুলেশন করি আটশো ষাট আটশো ষাট এন ইন্টু একশো ষাট মানে একশো ষাট এন, তারপরে ফাইভ ইন্টু একশো ষাট আটশো, এখান থেকে ডান পাশেও গুণ করে নিলাম নব্বই গুণ টু এন অর্থাৎ একশো আশি n minus four into nine three sixty. তাহলে আমরা সংখ্যাগুলি এক পাশে নিয়ে আসলাম ষাট প্লাস থ্রি সিক্সটি, আর এখানে একশো আশি থেকে একশো ষাট বাদ দিলাম কুড়ি এন হয়, তো কুড়ি এন এন যদি চারশো কুড়ি হয় তাহলে এন সমান হবে চারশো কুড়ি ডিভাইডেড কুড়ি, এরপরে একুশ, উত্তর বাহু বহুভুজটির বাহুর সংখ্যা একুশ, আমাদের তেরো নম্বর হয়ে গেল। এরপর চোদ্দ নম্বরের প্রশ্ন, প্রমাণ করি একটি চতুর্ভুজের যে কোনো দুটি সন্নিহিত বাহু হ্যাঁ সন্নিহিত কোণের সমদ্বিখণ্ডক দ্বয় উৎপন্ন চতুর্ভুজের অপর কোণ দ্বয় সমষ্টির অর্ধেক। আমরা যদি এ বি সি ডি একটা চতুর্ভুজ ধরি, এ বি সি ডি একটা চতুর্ভুজে বি এ ডি কোণ ও এ বি সি কোণ, এ বি এ ডি কোণ এ বি সি কোণ এবং অন্তর্দ্বিখণ্ডক দ্বয় এ ও এবং বি ও পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে, এ ও আর বি ও ও বিন্দুতে ছেদ করছে, ফলে এ ও বি কোণ উৎপন্ন হলো। প্রমাণ করতে হবে এ ও বি কোণ, এ ও বি কোণ ইকুয়াল হাফ অফ বিসিডি কোণ, বি এটা বি বি সি ডি কোণ প্লাস এ ডি সি কোণ, এ ডি সি কোণ, এই দুইটা কোণের যোগফল। যাই হোক, তাহলে আমরা প্রমাণ করতে গেলে বি এ ডি কোণের অন্ত সমদ্বিখণ্ডক দ্বয় এ ও বি এ ডি কোণের অন্তর্দ্বিখণ্ডক, অর্থাৎ এই কোণের অন্তর্দ্বিখণ্ডক দ্বয়, এই যে এটা, হ্যাঁ বিএডি কোণের অন্ত অন্ত সমদ্বিখণ্ডক হচ্ছে এ ও, বিএডি কোণ মানে এই কোণটার অন্তর্দ্বিখণ্ডক সম এ ও, কাজে বি এ কোণ এর অর্ধেক, এটা নর্মালি। তাহলে একটু এই দুইটাকে পাশে নিয়ে বিএডি কোণ হচ্ছে টু এবিডি কোণ, এবিসির অন্তর্দ্বিখণ্ডক হচ্ছে বি, আবার এবিসি এর অন্তর্দ্বিখণ্ডক এই যে বিও, কাজে এখান থেকে আমরা যদি কোণটাকে ওভাবে লিখি তাহলে কি লিখবো, তাহলে দেখা যাচ্ছে লিখবো হলো এ বি ও কোণ সমান হাফ অফ এবিসি, সুতরাং টু এ বি ও কোণ সমান এবিসি। এখন এবিসি চতুর্ভুজ থেকে পাই, অর্থাৎ আমরা এখানে বিএডি কোণ প্লাস এবিসি কোণ সবগুলির যোগফল কোণগুলি, এডিসি কোণ টোটাল তিন চারটা কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, তাহলে এ বিএডি কোণ প্লাস এবিসি কোণ, হ্যাঁ এডিসি কোণ প্লাস বিসিডি কোণ, এটা যদি আমি বি এ ও কোণ আর টু বি এ অর্থাৎ বিএডি কোণ একটু আগে যেটা পেয়েছি সেই অনুসারে মান বসালে সেটা হয় টু এবিসি কোণ হচ্ছে টু এ বি ও কোণ, এভাবে করে দুটোর মান বসালে টু আর বাকি দুটো কোণ ডান পাশে নিয়ে গেলাম। তো এডিসি কোণ আর বিসি তিনশো ষাট থেকে এডিসি কোণ প্লাস বিসিডি কোণ বাদ যদি যায় তাহলে নর্মাল ক্যালকুলেশন করে তোমরা এটা পাবে, কারণ আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে দেখে দেখে। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমি তোমাদেরকে ক্লিয়ার করে দেবো, এটা একটু ভালো করে ক্যালকুলেশন করবে। এবং যদি দাগ নম্বর ঠিক লিখে কমেন্ট করে দিবে, তাহলে আমি তোমাদের সেটাকে স্পেশালি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ভিডিও থ্রি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করো না আমার চ্যানেল, পরবর্তী আরও ভালো ভালো ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। ভিডিওটি দেখার জন্য সবাইকে।